বৌমা, কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু কাজ আছে, কিছু বলবেন?
আজ তো রোববার, আজও তোমাকে।
তো রোববার কোনো কাজ থাকতে পারে না?
না, বলছিলাম কি, সারা সপ্তাহেই তো তোমার অফিস।
যা বলবার তাড়াতাড়ি বলুন, অত ভনিতা করার দরকার নেই।
না, সেরকম কিছু না, তুমি অত রাত করে অফিস থেকে ফেরো।
আপনার কি খিদে পেয়ে যায়? রান্না তো করাই থাকে, ফ্রিজ থেকে নিয়ে গরম করে খেয়ে নেবেন।
নিজের খাবার কথা বলছি না, আসলে নতুন জায়গায় আমরা সবে ফ্ল্যাটে এসেছি।
ফ্ল্যাটের লোকেরা আপনার কানে এসে বলছিল, তোমার বৌমা অত রাত করে ফেরে, একটু কড়কে দিতে পারো না? তাই আপনি আমাকে একটু কড়কে দিতে এলেন।
ওভাবে কথা বলছো কেন বৌমা?
কিভাবে বলবো? ফ্ল্যাটের লোকদের জিজ্ঞেস করে আসবেন।
তাছাড়া তোমার পোশাক আশাক,
যেমন
ওই হাত কাটা জামা।
আপনিও তো এই গরমে হাত কাটাই পরে আছেন মা।
আমার আর তোমার বয়স এক হলো?
সে কি, বয়স্করাই তো রুচিশীল পোশাক পরবে, আমরা তো আপনাদের দেখেই শিখব। আপনি কতদিন বাথরুম থেকে গায়ে জামা না দিয়ে বেরিয়ে আসেন, এবার থেকে আমিও তাই করব।
আমি বোধহয় তোমাকে ঠিক বোঝাতে পারলাম না। আসলে খোকা অত বড় একজন অফিসার, তার তো একটা প্রেস্টিজ আছে।
আর সেই জন্যেই তো আপনার খোকা মাল খেয়ে সিঁড়ি দিয়ে টলতে টলতে ফ্ল্যাটে ঢোকে। কেন লিফটে আসতে পারে না?
আমি বারণ করেছিলাম, লিফট যদি আটকে যায়।
ও তাই বুঝি।
ওরকম বড় পোস্টে চাকরি করলে একটু আধটু খেতে হয়।
আপনার খোকার বউও কিছু কম বড় পোস্টে চাকরি করে না। এবার থেকে আমিও মাঝে মাঝে।
না না বৌমা, ও কাজটি তুমি করো না।
ভয় নেই, লিফটে আসবো না, সিঁড়ি দিয়ে টলতে টলতে আসবো।
আমি যাই, তোমার মুখের কোনো লাগাম নেই।
একদিন খাবেন মা, নিয়ে আসবো আপনার জন্য।
তোমার বাবা সারা জীবন ভোর এক ফোঁটাও আমাকে খাওয়াতে পারেননি।
বাবা মাল খেতেন?
ওই মাইনের দিন একটু আধটু।
স্টপটা কি করবো এইটা?
এ কথা তুমি যেন আবার খোকাকে বলো না।
আমিও এক একদিন খেলে যেন আবার খোকাকে বলবেন না। গুরুদেব তো দিন রাত খান।
ওদের ওসব কারণ সেবা।
আপনি না হয় অকারণ সেবাই করলেন।
একটু সংসারের দিকে মন দাও, শুধু টাকা টাকা করলেই চলবে? 4 বছর হলো তোমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত কেউ একটু হামাগুড়ি দিল না।
আপনি হামাগুড়ি দিন না মা, ঘরের মেঝেটা মুছলেও তো একটু হামাগুড়ি দেওয়া হয়।
4 বছরে একটা বাচ্চা হয় না।
আপনার তো মা 60 বছর দাম্পত্য জীবনে মাত্র একটি খোকা, আমারও তাই হবে।
তোমার মতন আজকালকার বউদের এই রকম সকম আমার একটুও ভালো লাগে না। খোকাকে বলবো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও।
আশ্রমে থাকবেন, আশ্রমে খাবেন, জানেন তো শ্রম করে যারা খায় তারা শ্রমিক, বিনা শ্রমে যারা খায় তারা আশ্রমিক।
হ্যাঁ বলবেই তো, আমি বিনা পরিশ্রমেই তো তোমাদের সংসারে খাই। কবে আমি কাশিবাসি হয়ে চলে যেতাম। নেহাত খোকা আমার রত্নতুল্য ছেলে, তাই পড়ে পড়ে তোমার মুখ ঝামটা খাচ্ছি।
ছেলের দোষগুলো একটু একবার দেখবার চেষ্টা করুন মা, সব সময় বউয়ের দোষ ধরবেন না। ছেলে মাল খেয়ে বাড়ি ফিরবে, কোনো দোষ নেই, উঁচু পোস্টে কাজ করে তো ওই রকম একটু আধটু হয়। ছেলে বাড়ির কোনো নিয়ম মানবে না, ঠাকুর ঘর মানবে না, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে। খোকা আমার বরাবরই ওইরম ছন্ন ছাড়া, তুমি একটু মানিয়ে নিলেই তো পারো বৌমা।
আমি কি খোকাকে খোকার কোনো দোষই ধরি না?
ধরেন ধরেন, যদি দেখেন খোকা আমার সাথে ফিসফিস করছে, বারান্দার ফাঁকে জড়িয়ে ধরছে, হাসি ঠাট্টা করছে, অমনি খোকা বউয়ের সঙ্গে ওইরকম আদিক্ষেতা করিস না, তুই না পুরুষ মানুষ।
কথাটা কি মিথ্যে? আমাদের সময় রাত্রে ঘরে এসে তবে বরের সঙ্গে দুটো কথা বলতে পারতাম।
আপনাদের কথা ছাড়ুন তো মা, এক গাদা দেওর ভাসুর যা সব ফষ্টি নষ্টি হতো আপনাদের। একটা দেওর নেই যে দুটো মিষ্টি কথা বলবো। একটা মাত্র শ্বশুর ছিল, তাও অকালে চলে গেল।
শ্বশুর একটা মাত্রই হয়।
আপনি কিন্তু মা লাইফটাকে খুব এনজয় করেছেন। ভেরি my dear শ্বশুর, 65 ইয়ার্সেও কি রোম্যান্টিক।
মরা শ্বশুরকেও তুমি ছাড়বে না।
বারে, খারাপ কি বললাম? আসলে আপনি বড় জেলাস, শ্বশুরমশাই সুখ্যাতি আপনার সহ্য হয় না।
হ্যাঁ, সুখ্যাতি তো করবেই। বুড়ো বয়সে ভীমরতি, আমি চা আনলে বৌমা কোথায়, আমি খেতে দিলে বৌমা নেই, এমনকি স্নানের সময় গরম জলটা সেটাও বৌমাকেই দিতে হবে।
নিজের বউ বুড়ি হয়ে গেলে ওরম একটু শখ হয় মা, তবু তো লুকিয়ে লুকিয়ে আপনার জন্য তেলে ভাজা,
এটা তোমার শ্বশুরের চিরকালের অভ্যাস, অফিস থেকে ফেরার সময় আমার জন্য কিছু না কিছু আনবেই।
মা, আপনি কোনোদিন প্রেম করেছেন?
কি বলছো বৌমা?
না, বলছিলাম কি, আপনাদের তো অল্প বয়সে বিয়ে হতো, অত বড় দাম্পত্য স্প্যান, একটু এদিক ওদিক।
না, সেরকম কিছু মনে পড়ে না। তবে তোমার শ্বশুরের এক বন্ধুর আমার উপরে একটু দুর্বলতা ছিল।
উনি কি করতেন মা?
সেরকম কিছু না, তবে একবার
আপনার হাত ধরেছিলেন?
পা পা
পা ধরেছিলেন?
পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন।
হ্যাঁ?
হ্যাঁ নয় বৌমা, হ্যাঁ। সিদ্ধি খেয়ে বাড়িতে বিজয়া করতে এসে আমাকে শাশুড়ি ভেবে প্রণাম করেছিলেন।
আপনি কি করলেন?
দৌড়ে পালাতে গিয়ে ওনার ঘাড়ের উপরে পড়ে যায়। কি লজ্জা, কি লজ্জা!
ও, কি শিহরণ, কি শিহরণ!
এর মধ্যে আবার শিহরণ কোথায় দেখলে?
হয় হয় মা, আমিও তো একজন মেয়ে। এই দেখুন না, কাল অত রাতে আমি আর আমার বর সোহাগ যখন লিফটে নামছি, হঠাৎ হয়ে গেল লোডশেডিং। লিফটের মধ্যে ঘুট ঘুটে অন্ধকার। আমি তো ভয়ে সোহাগকে একদম জড়িয়ে ধরেছি।
তোমার লজ্জা করলো না?
কি করব, ভয় করলো যে।
তারপর?
এক মিনিটের মধ্যে আলো এসে গেল।
1 মিনিট মানে 60 সেকেন্ড। খোকাকে বলেছ?
মা, আপনি যেন কি, এ কথা ওকে বলা যায়? আপনি বলেছিলেন কর্তার বন্ধুর ঘাড়ের উপর পড়লেন যখন।
যা।